শ্রীকৃষ্ণের উপদেশ, মহাভারতের ঐতিহাসিক কাহিনী, ধর্ম, আধ্যাত্মিকতা ও জীবনের শিক্ষা সব কিছু নিয়েই আমাদের ভিডিও। যদি আপনি আমাদের এই সংসার ধর্ম চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আপনাদের সহযোগিতাই আমাদের ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ।
পুরাণে আমরা আগে দেখেছি শ্রীকৃষ্ণের অসুর নিধন ও ঐশ্বর্য লীলা। আজ আমরা জানব শ্রীভগবান কেবল চক্রধর নন, তিনি মুরলীধর। তাহার অধরে মুরলী কেন? কারণ তিনি কেবল জগৎপতি নন, তিনি বিশ্বাত্মা, সকল আত্মার আত্মা। শ্রী ভাগবতে বলা হয়েছে, অবতীর্য যদর্থংশে কৃতবান জানি বিশ্বাত্মা। ভা এক এক তিন। কৃষ্ণমেনম অবহি তম মাত্মাং নমখিলাত্মাম। ভা দশ চোদ্দ। তিনি সকলেরই প্রিয়তম, পুত্রের থেকেও প্রিয়, ধনের থেকেও প্রিয়, সকল প্রিয় বস্তু থেকেও প্রিয়। প্রিয়ঃ পুত্রাৎ প্রিয়ঃ বিত্তাৎ প্রিয়ঃ সর্বাত্মঃ পৃষ্ঠঃ প্রিয়সামপি। ইতি বেণুরবং রাজন সর্বভূত মনোহরং। ভা দশ একুশ। অর্থাৎ সমস্ত প্রাণীর মন হরণকারী। ময়ূরগণ আনন্দে নৃত্য করতে লাগল। গোবিন্দ বেণুমহু মত্ত ময়ূর নৃত্যম। হরিণীরা প্রেম ভরে দৃষ্টিপাত করে পূজা করল। গাভীগণ কান উঁচু করে কৃষ্ণ মুখনিসৃত বেণু গীতসুধা পান করল। বৎসগণ দুধ পান থামিয়ে অশ্রু সজল নয়নে স্থির দাঁড়াল। বিহঙ্গগণ গান বন্ধ করে মুনি সদৃশ চোখ বুজে শ্রবণ করতে লাগল। বৃক্ষলতারা ফলফুল বর্ষণ করে নত হল। যমুনা নদী ঢেউ তুলল প্রেমোচ্ছ্বাসে। সখীরা বলল, সখী দেখো আজ বৃন্দাবনের কি শোভা। রাসলীলা দৈহিক ও আধ্যাত্মিক। বেণু সব শুনে ব্রজকামিনীগণ গৃহ, দেহ, কর্ম, ধর্ম সব ভুলে কৃষ্ণের দিকে ছুটে গেলেন। সেখানে হল রাসলীলা, প্রেমলীলা। কিন্তু শ্রী ভাগবত বলেন, এ লীলার দুটি রূপ আছে, এক, দৈহিক রাসলীলা, রাসমণ্ডলে গোপীগণের সঙ্গে কৃষ্ণের মিলন। দুই, আধ্যাত্মিক রাসলীলা, যারা গৃহ থেকে বেরোতে পারলেন না তারা ধ্যানেই কৃষ্ণের আলিঙ্গন লাভ করে দেহত্যাগ করলেন। অর্থাৎ আসল কথা, জীবাত্মা ও বিশ্বাত্মার প্রেম মিলনই আসল রাসলীলা। উদ্ধবের মাধ্যমে কৃষ্ণবার্তা। যখন কৃষ্ণ মথুরায় গেলেন, গোপীগণ ব্যাকুল হলেন। তখন ভগবান উদ্ধবের মাধ্যমে তাদের বার্তা পাঠালেন, ভবতীনাং বিয়োগ মেনহি সর্বাত্মনা কচিত, ভা দশ আঠাশ। অর্থাৎ প্রিয় কল্যাণীগণ, আমি সর্বাত্মা, তোমাদের থেকে আমি কখনো পৃথক নই। আমি দূরে থেকেও তোমাদের হৃদয়ের মধ্যেই আছি। আমার উদ্দেশ্য এই যে তোমরা মন দিয়ে আমায় ধ্যান করো, তাহলেই আমায় আরও নিকটে পাবে। মূল শিক্ষা: শ্রীকৃষ্ণ মুরলীধর প্রেমমূর্তি, তিনি সকলের প্রিয়তম ও সুন্দরতম। তার বেণুরব জড়চেতন সব জীবকেই প্রেমোন্মত্ত করে। রাসলীলা কেবল দৈহিক নয়, এটি আধ্যাত্মিক প্রেমতত্ত্ব। উদ্দেশ্য একটাই, ভগবত প্রেম শিক্ষা। শ্রীশুকদেব বলেন, অনুগ্রহীয় ভূতানাং মানুষম দেহ আশ্রিতঃ ভজতে তাদৃশীস ক্রীড়া যা শ্রুত্বা তৎপর ভবেৎ, ভা দশ তেত্রিশ। অর্থাৎ জীবের কল্যাণার্থেই ভগবান মানব রূপ ধারণ করেন, যাতে লীলা কথা শ্রবণ করে মানুষ তার প্রতি আকৃষ্ট হয়। শ্রীকৃষ্ণ তত্ত্ব বৈষ্ণব আগম মতে। বৈষ্ণব আগম অনুসারে ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণই সকল অবতারীর মূল। তিনি কারো অবতার নন, বরং অবতারী পরতত্ত্ব। ব্রজের এই লীলা কেবল ঐতিহাসিক বা সাময়িক নয়, এটি নিত্যলীলা। অর্থাৎ অনাদি অনন্তকাল ধরে এই প্রেম লীলা গোলকে চলছে। ব্রহ্মার একদিনে এক কল্পে একবার এই প্রেম লীলা ব্রহ্মাণ্ডে প্রকাশ পায়। সেই প্রকাশ লীলাই পুরাণে বর্ণিত ব্রজলীলা। শব্দ শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। শাস্ত্রে বলা হয়েছে, অনাদিরাদি গোবিন্দঃ সর্বকারণ কারণম, অর্থাৎ শ্রীকৃষ্ণ অনাদি, তিনি আদি, তিনি সর্বকারণের কারণ। তিনি বিষ্ণুর অবতার নন, বরং বিষ্ণু সহ সকল অবতার তারই অংশ। তাই গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্তে বলা হয়, কৃষ্ণই স্বয়ং ভগবান।
গোলক ধাম। শ্রীকৃষ্ণের ধাম হল গোলক, যেমন বিষ্ণুর ধাম হল বৈকুণ্ঠ। গোলক সকল লোকের ঊর্ধ্বে অবস্থিত, অপ্রাকৃত, চিন্ময়, আনন্দময়। এই লীলার সহায়ক শক্তির নাম হ্লাদিনী শক্তি। শ্রী রাধা সেই হ্লাদিনী শক্তির মূর্তিস্বরূপা। তাই বলা হয়, শক্তি ব্যতীত লীলা হয় না। অতএব রাধাবিহীন কৃষ্ণ নেই, আর কৃষ্ণবিহীন রাধাও নেই। যুগল রাধা কৃষ্ণই পরম স্বরূপ। গোপীগণ হলেন শ্রী রাধিকার কায়বহ রূপা, লীলা সহায়িকা। ব্রহ্মসংহিতা উক্তি। আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভি তাস্থর হি য এ নিজরূপতয়া কলাভি গোলকে এ নিবসত্তে থিলাত্মভূত গোবিন্দমাদি পুরুষং তমহম ভজামি। ব্রহ্মসংহিতা অর্থাৎ আনন্দ চিন্ময় রসে ভরপুর সেই গোলকে হ্লাদিনী শক্তির প্রকাশ রূপা গোপীবর্গসহ যিনি চিরলীলা করছেন, সেই আদিপুরুষ গোবিন্দকেই আমি ভজন করি। গোলোক বৃন্দাবন। শ্রী গোলকই শ্রী বৃন্দাবন, শ্রী গোকুল, শ্বেতদ্বীপ নামে পরিচিত। এই ধাম চিন্ময়, অপ্রাকৃত, প্রপঞ্চাতীত। চৈতন্য চরিতামৃত এ বলা হয়েছে, সর্বোপরি শ্রী গোকুল ব্রজলোক ধাম, শ্রী গোলক শ্বেতদ্বীপ বৃন্দাবন নাম। চর্মচক্ষে গোলককে সাধারণ গ্রাম বা প্রপঞ্চময় মনে হয়, কিন্তু ভক্ত চোখে দেখা যায় চিন্তামণিময় ভূমি, কল্পবৃক্ষ সমৃদ্ধ বন, যেখানে শ্রীকৃষ্ণ গোপ গোপীদের সঙ্গে প্রেম বিলাস করছেন। প্রেম দৃষ্টি। ব্রহ্মে সংহিতায় এ বলা হয়েছে, প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনে ন সন্তঃ সদৈব হৃদয়েষু বিলোকান্তি জং শ্যামসুন্দরম অচিন্ত গুণস্বরূপং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অর্থাৎ প্রেমের অঞ্জনে ভক্তির চোখ যাদের আছে, তারা সর্বদাই হৃদয়ের মধ্যে অচিন্তরূপ শ্যামসুন্দরকে দর্শন করেন। অবতারের উদ্দেশ্য। শ্রীকৃষ্ণের আবির্ভাব কারণ শাস্ত্রা ভূভার হরণ বলা হয়েছে, কিন্তু আসলে ভূভার হরণ কর্ম শ্রীবিষ্ণুর, যিনি স্থিতিকর্তা। শ্রীকৃষ্ণ আসেন ভক্তদের প্রেম রস উপভোগ ও শিক্ষা দিতে। চৈতন্য চরিতামৃত বলছে, স্বয়ং ভগবানের কর্ম নহে ভার হরণ, স্থিতিকর্তা বিষ্ণু করে জগত পালন। অতএব শ্রীকৃষ্ণ অবতার মূলত ভক্তদের জন্য, তার প্রেম লীলা প্রকাশের জন্য। সার কথা, শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান সর্ব অবতারীর মূল।
গোলকে তার নিত্য আনন্দলীলা চলছে, ব্রজে সেটি সাময়িক প্রকাশ। শ্রী রাধা লাদিনী শক্তির মূর্তি, রাধাকৃষ্ণ যুগলই পরম স্বরূপ। গোপীগণ হলেন শ্রী রাধিকার কায়বহ রূপা, লীলা সহায়িকা। কৃষ্ণ অবতারের উদ্দেশ্য ভক্তদের কাছে প্রেম লীলা প্রকাশ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.